আর আমরা চাই এই মুহূর্তেই আমরা চাই লালখান জিইসির পাশে যে এই র্যাম্প হচ্ছে সেটা বন্ধ হোক জনস্বার্থে। ধন্যবাদ সবাইকে।
অবস্থা বারবার ওনাকে চেষ্টা করছিল বোঝাতে, উনি ওনার অবস্থান থেকে আসলে সরে যেতে চাচ্ছিলেন না। তো উনিও, আমি ওই ঘটনাক্রমে ওখানে ছিলাম, আমি একটা ইন্টারভিউ নিতে গিয়ে
উনি আছেন, আমরা সবাই আছি, আপনারা জিজ্ঞাসা করতে পারেন তাকে যে আপনি তো এই কথাটা দিয়েছিলেন তাদেরকে, তো সেই র্যাম্প হয় কি করে? আমরা চাই mayor should be chief of everything in the town. এখানে যত যারা আছেন, সিডিএ বলুন, ওয়াসা বলুন, আর যত যাদের যারা আছেন, সবাইকে ওই আমব্রেলার মধ্যে দেখতে চাই এবং ওই আমব্রেলার মধ্যে একজনই শুধু অভিভাবক থাকবেন, তিনি নগরের অভিভাবক। নগরের অভিভাবক হিসেবে তাকে বলতে হবে যে আমার যারা জনগোষ্ঠী, এদের মহা অসুবিধা হবে, সুতরাং আমি নগর পিতা হিসাবে বলছি দয়া করে যা খরচ করেছেন আর করেন না।
এই যে কি বলে যেটারে ফ্লোরেশন নিয়ে কথা বলেছেন, সবকিছু অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি আপনার কাছ থেকে। আপনার স্যার, আপনার কাছে আমার প্রশ্ন, আমি যতটুকু জানি ওনারা ওনারা বলার পর পর চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ।
তো আমাদের পক্ষ থেকে আমরা ডিলে করেছি, তার কারণটা হলো কিছুদিন আগে, না এইটার পেছনে কারণ আছে, কারণ ছাড়া তো কোনো ঘটনা ঘটে না। দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট সিডিএ সেই সেগুলাকে কিন্তু একেবারে বাদ দেয়নি, ওদের বক্তব্যটা ওরা কি লিখিত দিয়েছে, সাময়িক ওরা বন্ধ করেছে, ওরা কিন্তু বাদ দেয়নি। প্রয়োজন হলে কিন্তু ওরা করবে আবার, ওরা এখন দেখবে, হ্যাঁ, কাজে সেগুলো বাদ দেয়নি। ইভেন মিনিস্টার মোশাররফ সাহেব, ওনার সাথে তিন তিনবার সেমিনার করা হয়েছে, সেখানে প্রত্যেকবার বলা হয়েছে যে আপনারা যেগুলো করছেন এগুলো না করে এখন যেই টাকাটা খরচ হয়েছে তার ফ্র্যাকশন অফ টাকা দিয়ে পুরো চট্টগ্রামকে আমরা গড়ে তুলতে পারবো, ট্রাফিক সিস্টেমটা আমরা ডেভেলপ। আমরা উপদেষ্টা মহোদয়কেও চিঠি দিয়েছি এ ব্যাপারে, আমরা ভেবেছিলাম যে ওনারা আসলে পরে কিছু বলবেন, সো আমরা অপেক্ষা করছি। এখন ওনারা চলে গেছেন, কাজও চলছে, এই জন্য আজকে আমরা প্রথম সাংবাদিক সম্মেলন করলাম। আপনারা সবাই এ করলে আমরা কালকে বা পরশু পরশু দিন আমরা মানববন্ধনে যাব, মেয়র সাহেবকে জানাবো। এরপর আর যদি কেউ বন্ধ না করে তাহলে কিন্তু আমাদের কিছুই করার থাকবে না, আমরা তো মারামারি করতে পারবো না।
সাজেশন, যে কোনো মানুষ এই সাজেশনটা দেবে, এই সাজেশন মতো আমরা আমাদের মাথায় সেই জিনিস এসেছিল and we consulted him first and he gave us this hope যে আপনারা দাঁড়ালে আমিও দাঁড়াবো, আর কি আর কি পাবেন। সুতরাং আজকে যদি এখান থেকে আপনারা সবাই মিলে আমরা মেয়র সাহেবের কাছে যাই যে আপনি আমাদেরকে এত সুযোগ করে দিয়েছেন আমাদের সাহস। এখন হঠাৎ করে আপনি নাই, তা তো হয় না। আর আমি বলছি কেন উনি নাই, উনি আছেন, আর কিছু থাকে না, কারণ আমরা তো কারণ
আমি যতদূর জানি উনি চাচ্ছেন এটার বিরুদ্ধে জনমত গড়ে উঠুক, মানে মানুষ দাঁড়িয়ে যাক, কারণ হচ্ছে মানুষের জনমতের পক্ষে ওনারা অবস্থান নিতে পারবে।
আজকে যেরকম আমরা এসেছি, আমার মনে হচ্ছে আপনারা এরকম একটা সেমিনার করে মেয়র সহ সংশ্লিষ্ট যারা চট্টগ্রাম ইস্যুতে কথা বলেন তাদেরকে সম্পৃক্ত করলে আপনাদের এই আন্দোলনটা জোরদার হবে। এটাই।
এটা এটা তো বন্ধ থাকবে না, কাজ তো চলে যাচ্ছে। সেজন্য আপনাদের দেখে আজকে কাগজে জিনিসটা প্রতিফলিত হয়ে যায় না।